এই খায়েরের ঘরটা নির্মাণের প্রয়োজনীয় ব্যবস্থা তারা গ্রহণ করবে। এখন আমি হয়তো গাছের চাহিদা তাদের পূরণ করলাম, কিন্তু এছাড়াও তাদের অর্থনৈতিক কিছু বিষয় আছে। এই ঘরটা নির্মাণ করতে প্রায় 2.5 লাখ টাকার মতো ওদের খরচ হবে। এখানে আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যারা সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজের সাথে যুক্ত রয়েছেন, সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা জানেন যে কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন নোয়াখালী সদর উপজেলা 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড পশ্চিম চর উড়িয়া গ্রাম মরহুম নুরু মেস্তুরির ছোট ছেলে মোহাম্মদ আবুল খায়েরের একটি বসত ঘর পুড়ে কিন্তু ছাই হয়ে গিয়েছে বিদ্যুৎ সার্কিট শর্টে। আসলে সেই তার বড় ছেলে না থাকার কারণে সে এখন পর্যন্ত কিন্তু ঘরটি নির্মাণ করতে পারে নাই। প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আলী ভাই এবং তিনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমরা শেখ খায়েরকে ঘরটি নির্মাণ করার জন্য অনেকগুলো পালা দিয়েছি খোপন গাছের। আপনারা দেখছেন যে কাটছে এবং এখানে কিন্তু ইসলামিয়া জনকল্যাণ ফাউন্ডেশনের সদস্যরাও কিন্তু এখানে সময় দিচ্ছেন। এবং আরেকটা কথা যদি জানিয়ে রাখি যে দুটি বড় মোটা কড়ি গাছও দেওয়া হয়েছে তার ঘরের জন্য। আরও যদি লাগে আমরা ইনশাল্লাহ দিব, কারণ আপনারা জানেন যে আমরা সবসময় সমাজের সত্য ঘটনাগুলো উপস্থাপনা করি এবং বাস্তবরা মেহনতি মানুষের পাশে কাজ করে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে যুক্ত হব যে আলী ভাই গাছগুলো দিয়েছেন আবুল খায়েরের জন্য, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আপনারা আমার সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম। পশ্চিম চরউরিয়া ইসলামিক জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই ছোট ভাইরা যে উদ্যোগ নিয়েছে, বিগত কিছুদিন আগে আমাদের এই খায়ের মামার ঘরটি আগুনে সম্পূর্ণরূপে পুড়ে যায় এবং সেই ঘর নির্মাণের জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা তো চালাই, কিন্তু কিছুই হয় নাই। শেষ পর্যন্ত এই সংগঠনটি এই স্বেচ্ছাশ্রমের মাধ্যমে ঘরটি পুনর্নির্মাণের জন্য তারা এগিয়ে আসে। তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই, তারা যে এই মহৎ উদ্যোগটা গ্রহণ করেছে সেজন্য। তারা আমার পাশেই আছেন এবং তারা বিভিন্ন লোকজনের কাছে কিছু সাহায্য অনুদানের মাধ্যমে তারা এই সংগঠনটি পরিচালনা করে। ইতিমধ্যে আমার কাছে ওরা
বলেছে।
এসেছে যে গাছের প্রয়োজন। আমি তাদেরকে বলেছি যে পরিমাণ ঘর করতে যেটুকু পরিমাণ গাছের প্রয়োজন হয় সেটা আমি দিব। সেই উদ্যোগে আজকে তারা স্বেচ্ছায় গাছ কাটার জন্য এখানে এসেছে। সকাল থেকে তারা আমার সাথে এখানে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে গাছ কাটতেছে এবং সেই গাছ কেটে মিস্ত্রি খরচ আছে, টিন এবং হার্ডওয়্যার সহ অন্য অন্য খরচ মিলিয়ে প্রায় 2.5 লক্ষ টাকা খরচ হবে। কিন্তু তাদের এই নতুন সংগঠন, এখনও তাদের তেমন কোনো ফান্ড নাই, কোনো কারো কাছ থেকে তারা তেমন ফান্ডও পাচ্ছে না। তো ইতিমধ্যে আমাকে যেটা বলেছে তারা যে কয়েকজন লোক তাদেরকে আশ্বস্ত করেছে কিছু টাকা দিবেন, আমাদের 6 নং নোয়াখালী ইউনিয়নের চেয়ারম্যান সাহেব কিছু আর্থিক অনুদান দিবেন বলেছেন এবং আমাদের ওয়ার্ডের মেম্বার সাহেব বলেছেন এবং আমাদের এখানকার অনেকেই বলেছেন এবং দিচ্ছেন। তা আমি আশা করব, আপনাদের কাছেও অনুরোধ করব, আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারাও যে যতটুকু পারেন এই সংগঠনকে সহযোগিতা করেন। তারা স্বেচ্ছায় শ্রমের মাধ্যমে সমাজের উন্নয়নের অনেকগুলো কাজে তাদের অবদান রয়েছে। আমি আশা করব তাদের কাছে যে তাদের এই স্বেচ্ছাশ্রমের মাধ্যমে, তাদের সংগঠনের মাধ্যমে তারা 24 পরবর্তী যে সোনার বাংলাদেশ আমরা গড়ার প্রত্যয় ব্যক্ত করেছি, আমরা যেই দেশকে দেখার জন্য আগ্রহ প্রকাশ করছি, সেই দেশ তারা অবশ্যই আমাদের এই ছোট্ট ছোট্ট সংগঠনের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ এবং আমার এই ছোট ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম <clears throat> প্রিয় দেশবাসী এবং এলাকাবাসী, আপনারা, আমাদের মোহাম্মদ আলী ভাই অনেক কিছু বলেছে, আমি বেশি কিছু বলবো না। আপনার যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমাদের যেই আবুল খায়ের কাকার ঘরটা পড়ে গেছিলো, সেটা অনেক দিন অনেক চেষ্টা করার পরে ঘরটা হয় নাই। সর্বশেষ আমরা যুব সমাজের আমাদের একটা সংগঠন আছে, ক্ষুদ্র সংগঠন, পশ্চিম চরুরিয়া ইসলামিক জনকল্যাণ ফাউন্ডেশন। এই সংগঠনের সদস্য যারা আছে, এরা কেউ স্বেচ্ছায়, কেউ শ্রম দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন। ওই সংগঠনের উদ্যোগে আমরা এই ঘরটা করার জন্য উদ্যোগ নেই। তা আমরা প্রথমেই গেছিলাম আমরা আমাদের মোহাম্মদ আলী ভাইয়ের কাছে যে, ভাই, আমাদের তো অনেক টাকার প্রয়োজন, কাঠের প্রয়োজন, টিনের প্রয়োজন, কী করা যায়? উনি যতটুকু কাঠ এবং লাগে সম্পূর্ণ কাঠের ব্যবস্থা উনি করতেছেন। আলহামদুলিল্লাহ, ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তার পরবর্তীতে, কাঠের পরবর্তীতে আসছে আপনার টিন, হার্ডওয়্যার সামগ্রী, মিস্ত্রি খরচ, সবগুলো মিলেই অনেক টাকার প্রয়োজন। আসলেই আবুল খায়ের কাকা উনি বর্তমানে অ্যাক্সিডেন্ট করে হাঁটতে পারে না, পঙ্গু অবস্থায় আছে, স্ট্রেচার দিয়ে হাঁটতে হয়। তো ওনার ঘরটা আমরা কীভাবে করতে পারি আপনাদের সহযোগিতায়, আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন, আর্থিকভাবে সাহায্য করবেন এবং এই সংগঠনটা এই যেন এগিয়ে যেতে পারি সেদিকে আমাদের জন্য দোয়া করবেন। আমরা চাই আপনারা আমাদের পাশে থাকুন, অর্থ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক এবং বুদ্ধি দিয়ে হোক, আপনি এই সংগঠনের পাশে থাকবেন। এ বলেই আমি কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। এলাকাবাসী জানাই যে মোহাম্মদ আলী, তারপরে জামাল, ফয়সেল, ইসলামী সংগঠন, এটা ফাউন্ডেশন, এরা আগায় এসে আমার ঘরটা যেন ঠিক করতে পারে, মেরামত করতে পারে। অনেক দিন রাত বৃষ্টি হয়েছে, বাদল হয়েছে, আমি ভিজে সব ইয়ে হয়ে গেছি, অনেক কষ্ট করে। এই জামাল, ফয়সেল, মোহাম্মদ আলী, এরা সবাই আগে এসে আমার ইয়ে করে।
দর্শক, আবুল খায়ের যিনি, তিনি এমনটাই জানিয়েছেন যে পশ্চিম চরুরিয়া যে ইসলামী জনকল্যাণ ফাউন্ডেশন রয়েছে, আসলে সেই ফাউন্ডেশন থেকে সকলে আগিয়ে এসেছে ওনার ঘরটি নির্মাণ করার জন্য। এবং তার পাশাপাশি 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের যে মোহাম্মদ আলী ভাই রয়েছেন, আসলে তিনি ওনার বাড়ি থেকে সমস্ত কাঠের ব্যবস্থা করে দিয়েছেন। ঘরটি নির্মাণ করতে যত কাঠ লাগবে সেটা তিনি নেবেন। তো এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এই লাইভটি সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন এবং ওনার একটি বিকাশ নাম্বার আছে, সেই বিকাশ নাম্বারটি আমরা আমরা প্রিয় দর্শক ওনার ভিডিওর স্ক্রিনে নাম্বারটি দিয়ে।